উপেক্ষা করা।
ভাই ভাই আমরা একটু আমরা একটু
এই যে আমরা ঢাকা থেকে আসছি, হয়তো সময় নষ্ট হয়েছে, এটা কোনো মানে হয় না, এটা অযৌক্তিক একটা কথা। উনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন না।
আমরা একটু প্রশ্ন করতে চাই, সাংবাদিকরা আমরা অনভিজ্ঞ ইসলামিক সম্বন্ধে। আমি যে প্রশ্নটা করতে চাই আপনার কাছে, আচ্ছা, পৃথিবীতে সারা ওয়ার্ল্ডে পৃথিবীতে চাঁদ কয়টা?
চাঁদ জ্যোতির্বিজ্ঞানের মধ্যে চাঁদ একাধিক হতে পারে, হতে পারে,
একাধিক হতে পারে, এটা
এবং বিভিন্ন গ্রহের চাঁদ আছে বলেও বর্তমান বিজ্ঞান যারা জ্যোতির্বিজ্ঞান তারা স্বীকার করে, এটা হতে পারে পসিবল।
একাধিক চাঁদ আছে।
কোরআনে কোরআনে
হ্যাঁ,
কোরআনে বলে কয়টা?
কোরআন
কোরআন কারিমে স্পেসিফিক ভাবে এক চাঁদ আছে এরকম কোনো কথা নেই। হ্যাঁ, কোরআন বলছে চাঁদ আছে, তার তার নিজস্ব কক্ষপথে ঘুরে, চাঁদ কয়টা তা কিন্তু বলে।
কোরআনে বহু বচন শব্দ আসছে, ইয়াসআলুনাকা আনিল
বিজ্ঞান কি বলে?
বিজ্ঞান, বর্তমান বিজ্ঞান স্বীকার করে যে একাধিক চাঁদ হতে পারে, পসিবল।
আহিল্লা।
আহিল্লা বহু বচন।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আমার এই প্রশ্নটা শেষ।
আহিল্লা এবং কোরআন কারিমে আহিল্লাও আছে, একাধিক চাঁদ হতে পারে।
আমি তার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই।
এই প্রশ্নটি আমি
হ্যাঁ।
এই প্রশ্নটাই।
আমার সাংবাদিক ভাই একটা সুন্দর এবং সারা দেশের জনগণের যে প্রশ্ন, সেই প্রশ্নটা আপনি নিয়ে আসছেন, জন্য আপনাকে ধন্যবাদ। যে বাস্তবতা হলো, ছোটবেলা থেকে দেখে আসছে এমনটা না, পৃথিবীর বাস্তবতা হলো এবং একেবারে ইউনিভার্সাল ট্রুথ হলো যে পৃথিবীর এক অঞ্চলে যখন রাত্র, তার বিপরীত মেরুতে তখন দিন, আবার বিপরীত মেরুতে, যেটাকে অ্যান্টিপোডস বলা হয় জ্যোতির্বিজ্ঞানের ভাষায়। তো যদি একই দিনে, একই সাথে না কিন্তু একই দিনে একই ডেটে রোজা শুরু হয় এবং রোজা শেষ হয়, সেটা কিভাবে সম্ভব এই বাস্তবতায়? জবাব হলো, আমি জবাবটা আগেও দিয়েছি, প্রত্যেকটা আমলের দুটা দিক। একটা হলো প্রত্যেকটা ইবাদতে, শুধু not only রোজা, একটা হলো ওই আমলটা জিম্মায় আসা, আমার ফরজে আসা, আরেকটা হলো সেটাকে কাজের মধ্য দিয়ে ইমপ্লিমেন্টেশন করা, বাস্তবায়ন করা।